থাকবে। যেই ছেলেকে সার্কিটে আর এক বছর আগে কেউ চিনতো না, আরডিএস এর মানুষজন আমার উপর সেই বিশ্বাসটা রাখছে অ্যান্ড পুনরায় আমাকে বারবার সুযোগ দিচ্ছে। আর এই কারণে আজকে হয়তো আমি শেষবারের মতো আরডিএস 21কে রিপ্রেজেন্ট করে এই স্টেজে একটা বক্তব্য রাখতে পারছি, এর জন্য আমি অনেক গর্বিত। আমি ধন্যবাদ জানাতে চাই আজকের এখানে বসে সকল ভলেন্টিয়ার, ফাহমিদ ভাই সহ প্যানেল, নিবিড় ভাই সহ প্যানেলের সবাইকে, আর আজকে যারা আসছে প্রিন্সিপাল স্যার সহ, যে আজকের এই ইভেন্টটা যে এত ভালোভাবে নামছে এটার পিছনে আপনাদের সকলে অক্লান্ত পরিশ্রম দেয়। আরেকটা বিশেষ বিশেষ শাউট আউট হচ্ছে আমার সায়ান আর সাকিবের জন্য। এই দুইজন এই 3-4 দিন অনেক কষ্ট করছে আমার সাথে, আর এই কষ্টের প্রতিদান আমি আশা করে দিতে পারছি। শেষ শাউট আউট হচ্ছে জিহাদের জন্য। জিহাদকে আমি অনেকবার বলছিলাম এই টুর্নামেন্টের আগে যে ওর সাথে আমার একটা ফাইনাল করা হবে। আশা করি এই ফাইনালের রেজাল্ট যাই হোক, যে আমরা দুইজন ভালো একটা বিতর্ক উপহার দিতে পারবো। বিতর্ক শুরু করছি। 3, 2, 1। অপোজিশনের সব কথা সত্যি হতো যদি একটা আইডিয়ালিস্ট ইসলামিক ডেমোক্রেটিক দেশ হইতো, কিন্তু এটা একটা অটোক্রেটিক ইসলামিক দেশ যেখানে কোনো ডেমোক্রেসি এক্সিস্ট করে না, যেখানে মুসলমানরাই কথা বলতে পারে না। এই দেশগুলো সৌদি আরবের মতো, যেখানে মানুষজনের কোনো ভয়েস রেজ করার নর্মালি জায়গা থাকে না। এই দেশগুলো বাহরাইনের মতো, যেখানে হিউম্যান রাইটের অর্গানাইজেশনদের কোনো অ্যাক্সেসও ঠিকভাবে কাজ করে না। এই দেশগুলোতে বাই নিয়ম বানানোর সময় সৌদি আরবে যে কত বড় এথনিক ক্লেনজিং হয়েছে, এই কথাটা আপনি বিশ্বের বাইরের দেশগুলোকে জানাইতেই পারেন না। আর জানলেও তারা তিনটা কারণে কেয়ার করে না। এক, এইসব দেশগুলো অটোক্রেসি দেশগুলা, ইসলামিক দেশগুলো সাধারণত অনেক রিচ হয়। ইউএই, বাহরাইন, এই দেশগুলোর ডিপ্লোমেসির পাওয়ার অনেক বেশি। তারা এই তো অয়েল ক্রাইসিস অনেক কিছুর কারণে এদেরকে সাপ্রেস করে রাখতে পারে। সেকেন্ডারিলি, এই দেশগুলো এমনভাবে এগুলো কাজ করে, তারা কখনো গণতন্ত্র বা মাইনরিটির প্রতি অনেক বাজেভাবে ন্যারেটিভটা ডিকটেট করে। তারা এটাকে ফ্রেমিংকে চ্যালেঞ্জই করে নাই। ন্যারেটিভটা দেখতে কেমন? ন্যারেটিভটা হচ্ছে তারা প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে এই মাইনরিটির উপর দায় চাপায় দেন। ডিস্টিংশন কোন জায়গায়? এটা কোনো ভিন্ন ধর্মী না। ইসলামের মধ্যে আমরা বিশ্বাস করি ইসলামের এখানে মিস ইন্টারপ্রিটেশন বা ভিন্ন ইন্টারপ্রিটেশন তারা মানেই না ইন the first place. কেন মানে না? সৌদি আরবে আল্লাহ মাফ করুক, নবীর এক্সিস্ট, নবী শেষ নবী আসবে কিনা এরকম কোনো কথা তারা কেউ টলারেট করবে না, জাস্ট because এই কথাটা তাদের বিশ্বাসের জায়গাতেই নাই। এরকম একটা সম্প্রদায়ের নেতা আপনি, আপনার তার দিক থেকে ভাবা লাগবে। আমরা শুরু থেকে এক্সিস্টেন্সকে এই জন্যই গুরুত্ব দিচ্ছি, কারণ তারা ভুল ভুল প্রেক্ষাপটে বিতর্কটা করেছে। তিনটা রিবাটাল, তারা আমাকে যে কথাগুলো বলে যে আমাদের অপারেশন, আমার নিজের ভয়েসটা রেজ করা লাগবে, আমার রাইট লাগবে পলিসি মেকিং এ। ভাই, আপনার তো ডেমোক্রেসি নাই, আপনি কার কাছে রাইট চাবেন? আপনার পুলিশ ব্রুটালিটি অনেক বেশি, আপনার খবরটা বাইরে কিভাবে যাবে, কে আপনাকে সাহায্য করবে, কেন সাহায্য করবে, কিভাবে ফান্ডিং দিবে আমি জানি না। সেকেন্ডারিলি, আমরা এখানে বিতর্কে একটা জিনিস বোঝা প্রিয়, আমরা সক্রিয়ভাবে আইডিওলজি গোপন রাখতে বলবো, বা স্টিল প্র্যাকটিস করা যাবে। কেন বুঝেন? আপনার ইসলামে 5 ওয়াক্ত নামাজ সবাই পড়বে, ইসলামের টুপি সহ দাড়ি রাখতে আপনাকে কেউ আটকাবে না। That means বাহ্যিকভাবে আপনি এই জিনিসগুলো প্র্যাকটিস করতে পারতেছেন, আপনি শুধু এটা প্রকাশ করতেছেন না। আপনি মসজিদে যে নামাজ পড়েন, কেউ আপনাকে আটকাবে না।
আপনার এগুলোতে সমস্যা হবে না, আপনি জাস্ট অন্য মানুষকে শেয়ার করেন না। তিনটা সমস্যা কেন? আপনি যদি অন্য মানুষকে আপনি অ্যাক্টিভলি ইনসেন্টিভ না করেন, যে পরিচয়টা বলতে বলেন, দুইটা জিনিস হবে। তার পরিচয় জেনে গেলে সে অনেক সাপ্রেশনের শিকার হবে, আপনি সরকারি চাকরিতে চাকরি পাবেন না, আপনি ভালো গুরুত্বপূর্ণ পজিশনে যাইতে পারবেন না। একটা নেতা হিসেবে আমার পার্টির প্রতি বা একজন নেতা বা ধর্মের প্রতি যে অব্লিগেশন আছে, সাপোর্টারদের ধরে রাখার টেন্ডেন্সি আছে, যাতে তারা তাদের ইনফ্লুয়েন্সটা ধীরে ধীরে আমাদের ওয়ার্ল্ডে বাড়াইতে পারে, এটা এইখানে কাজে লাগবে দুইটা কারণে। Because আমার সাপোর্টার আমাকে বেশি ট্রাস্ট করবে। কেন? ইসলামে ইজমা নামে একটা জিনিস এক্সিস্ট করে, মানে আপনি রিলিজিয়াস জিনিসপত্র বিশেষ প্রেক্ষাপটে ইন্টারপ্রেট করা বা ব্যাখ্যা প্রদান করতে পারেন। আমরা বিশ্বাস করি একটা অটোক্রেটিক ইসলামিক দেশ যেখানে কোনো গণতন্ত্র নাই, একজন রাজা বংশগতভাবে প্রথাভাবে চলে আসতেছে, সাধারণ মানুষ কখনো নিজের রাইটস নিয়ে সচেতন না, আপনার অপারেশন জবাব নাই। ওই মুহূর্তে একজন নেতা তার মানুষকে আর্জেন্সিটা বোঝানো প্রয়োজন যে তার নিজের পরিচয়টা গোপন রেখে এখন সময়টা কাটানো লাগবে। এটা দুই কারণে ইম্পর্টেন্ট। এক, আপনি আপনার অনুসারীদের আপনার প্রতি বেশি বিশ্বাস করতে পারবেন। কেন? আমরা বিশ্বাস করি যে সকল সংখ্যালঘু সম্প্রদায় তাদের মধ্যে বন্ডিং অনেক বেশি থাকে। কেন? কারণ তারা দুঃখ আর অপারেশনের মধ্যে দিয়ে বেশি যায়। গরিব মানুষদের পরিবারগুলা বেশি ক্লোজ থাকে কারণ তাদের অভাব আছে, স্যাক্রিফাইস করার টেন্ডেন্সিটা বেশি। আপনি যেই মুহূর্তে তাদেরকে এই অভাবটা পরিস্থিতি বুঝাইতে পারবেন, একটা নেতা হিসাবে তারা আপনাকে বেশি ট্রাস্ট করবে, আপনার আইডিওলজিতে বেশি বিলঙ্গিং খুঁজে পাবে। সেকেন্ডারিলি তাদের ধর্ম পালনের অনুসারীদের মেট্রিকটা লো হয়ে যাবে, এটা খুবই ইম্পর্টেন্ট। তাদের ওয়ার্ল্ডে তারা এটা নিয়ে কখনো ডিল করে না, আইডিওলজি প্রকাশ করলে মানুষ কিভাবে রিয়্যাক্ট করবে বা গভর্নমেন্ট আসলে কি করবে। তিনটা জিনিস, আপনি যদি অ্যাক্টিভলি তাদের না বলেন যে নিজের আইডিওলজি না লুকাও, তখন গভর্নমেন্ট এই জিনিসগুলোকে আরো সাপ্রেস করার চেষ্টা করবে। কেন? এই সকল অটোক্রেটিক গভর্নমেন্ট কোনোদিন কোনো আন্দোলন দেখে না, তারা কখন এটা দাঁড়াইতে দেন ইন the first place. এই কারণে ইউএইতে জুলাইয়ের জন্য 40 জন শ্রমিককে পর্যন্ত পাঠিয়ে দিয়েছিল। এই উদাহরণটা কি দেখায়? এগুলা কোনো টাইপের ইন্টার জেনারেশনও আনতে চায় না। তিনটা কারণে, তাদের কাছে রিলিজিয়ন, অটোক্রেটিক ইসলামিক দেশের কাছে নিজের ধর্মের মধ্যকার আলাদা ইন্টারপ্রিটেশন মানতেই পারে না, এটা তাদের নীতির বিরুদ্ধে, এটা তারা কখনো অ্যালাউ করবে না। ইউএই কিংবা বাহরাইন, কাতার, এই দেশগুলো আমিররা এইভাবে ইন্ডক্ট্রিনেটেড হয়েছে, তারা নিজেদের ভার্সন অফ ইসলামকেই চালাবে। অর্থাৎ এই মানুষগুলা সবসময় মাইনরিটি কমিউনিটিকে দমায় শেষ করে ফেলতে চায়। এই মানুষগুলাকে আপনি কিভাবে কোন ভয়েসটা দিবেন আমি জানি না, এন্ড কেন ভয়েসটা দিতে পারবেন। থার্ডলি, এই সকল সিস্টেমের আপনার যত প্রকার ফান্ডিং বা ছোট অবস্থা থেকে নেগোসিয়েশন আছে, এগুলো আমাদের ওয়ার্ল্ডে বেটার থাকবে। আমরা বিশ্বাস করি আজকে বাংলাদেশি শিয়ারা মাইনরিটি হলে ইরানে মেজরিটি, রাইট? মানে অন্য দেশে ডিপ্লোম্যাটিক্যালি অন্য দেশের আমার সাথে নেগোসিয়েশন করার টেন্ডেন্সি আছে যেখানে তারা Majority.
Important sir.
আপনি যে মোমেন্ট এগুলো প্রকাশ করবেন, তাদের গভর্নমেন্ট ওই গভর্নমেন্টের সাথে নেগোসিয়েট করবে যাতে তারা এইসব ফান্ডিং না পায়। মানে আপনার পার্টির স্ট্রাকচার, ইনফ্রাস্ট্রাকচার করা, আপনার পার্টির সাপোর্টারদের বেস স্ট্রং করা, আপনার এগুলো বেশি বাড়ানো, তাদের ভিত্তি স্ট্রং করা, তাদের মধ্যে আলোচনাটা করা, যাতে তারা ভালোভাবে ফাংশন করে, এটা ওই ওয়ার্ল্ডে কখনো হবে না। ওই ওয়ার্ল্ডে আপনাকে ভয়ঙ্করভাবে ক্র্যাকডাউন করবে, আপনার সব কিছু কেড়ে নেওয়ার চেষ্টা করবে আর জাস্টিফিকেশন দিবে তারা ধর্মের উপর আঘাত করতেছিল। এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট। মেজরিটিরা সবসময় মাইনরিটির মধ্যে একটা নেগেটিভ আইয়ে থাকে তিনটা কারণে। ইসলামিক অটোক্রেটিক দেশে এডুকেশনের মধ্যে ওরা ডেমোক্রেসির ধারণা বুঝে না মেজরিটি। মেজরিটির মানুষের মধ্যে এটা কোনো বলাই হয় নাই যে তারা মাইনরিটির উপর সিম্পাথি ফিল করবে। তাদের ইসলামের ব্যাখ্যা কে কেউ কন্ট্রাডিক্ট করে তারা শত্রু মনে করে ইসলামের, তারা মনে করে তারা জাহান্নামে যাবে। এই কারণে ওই মানুষগুলো কখনোই আপনার ভালো চাবে না, বা আপনাকে চাকরি ক্ষেত্রে, শিক্ষা ক্ষেত্রে আপনার সাথে কম্প্রোমাইজ করার টেন্ডেন্সি রাখে না। এটা একটা অটোক্রেটিক ইসলামিক রাষ্ট্রের কথা বলতেছি আমরা। এই পার্টিকুলার মোমেন্টে আমাদের ওয়ার্ল্ডে সেই মানুষগুলোকে আপনি গুরুত্বপূর্ণ জায়গায় পৌঁছানোর চান্সেস বেশি, because ওই মানুষগুলো সফট অ্যাপ্রোচ থেকে স্টিল নামাজ পড়তে পারতেছে, স্টিল আপনি রোজা রাখতে পারতেছে। এইরকম প্র্যাকটিসগুলো সে রিলিজিয়াসের যে মেন্টাল স্যাটিসফ্যাকশন আছে সেই জিনিসটা স্টিল পাচ্ছে। বি, সেই মানুষটা ওয়ার্ল্ডের হার্শ রিয়ালিটি থেকে নিজেকে আমি অনুসারীদের প্রোটেক্ট করতেছি, এটা খুব ইম্পর্টেন্ট। বুঝেন, আপনার এই টাইপের আপনি যখন লিডার, আপনার একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব এই টাইপের মানুষকে প্রোটেক্ট করা, যাতে আপনি হার্মের থেকে বাঁচাইতে পারে, তাদের সেফটি ইনশিওর করা আপনার দায়িত্ব, কারণ আপনি তাদের নেতা হিসেবে আছেন, তারা আপনাকে বিশ্বাস করে। এই বিশ্বাসটা অনেক বেশি কেন? কারণ আপনি যখন ব্যাখ্যা দিচ্ছেন আপনাকে তারা বিশ্বাস করে, কারণ তাদের অল্টারনেটিভ সোর্স নাই। এই টাইপের মাইনরিটি কমিউনিটিগুলো ছোট হয়, তাদের প্রেক্ষাপট ছোট হয়, তারা অন্যান্য জায়গা থেকে যে জিনিসটা পাবে এইটা ট্রু না। এই কারণে আপনি যখন তাদের বলেন আপনার ইউনিক পজিশনের কারণে আর ইউনিক সিচুয়েশনের কারণে তারা আপনার থেকে সেন্স অফ বিলঙ্গিং বেশি পাবে। ফান্ডিং এর আলাপে আসি তিনটা জিনিস। এক, আমরা বিশ্বাস করি এই টাইপের ফান্ডিংগুলো খুব লিমিটেড হয় আর এগুলো খুব শ্যালো চ্যানেলের মাধ্যমে আসে। আপনি একটা অটোক্রেটিক ইসলামিক কান্ট্রিতে কখনো প্রকাশ্য ফান্ডিং দিতে পারবেন না। আপনার এই ফান্ডিংগুলোর অ্যাক্সেসের জন্য যত কম অ্যাটেনশন গ্র্যাব করতে পারে তত স্মুথলি এটা যাবে। কারণ আমরা বিশ্বাস করি বর্তমান বিশ্বে এই দেশগুলোতে একটু লিবারেলিজম দেখা দিচ্ছে ধীরে ধীরে। সৌদি আরব আস্তে আস্তে লিবারেল হচ্ছে। আপনার অপেক্ষা করা লাগবে কবে এই দেশগুলোর গভর্নমেন্টগুলো আস্তে আস্তে Linear হবে, কবে এগুলো আস্তে আস্তে অবস্থাটা বুঝবে।
Exactly, sir.
আনলেস আর আনটিল আপনি অপেক্ষাটা করতেছেন ততদিন আমাদের ওয়ার্ল্ডে কি হচ্ছে, এক, আপনি নেতা হিসেবে আইডিওলজি পরিচয় গোপন রেখে মানুষকে ওই দিনের অপেক্ষা করতে বলতেছেন, আপনি একটা হোপ দিচ্ছেন, আপনি তাকে পাথওয়ে দেখাচ্ছেন। দুই, আপনার ওয়ার্ল্ডে ফান্ডিং এর চান্স ঝামেলা কম, because international টেন্ডেন্সিগুলো কখনো রিস্ক বেশি যেখানে যেখানে গভর্নমেন্ট ক্র্যাকডাউন করতেছে এইসব জায়গায় ব্যাকল্যাশ খাওয়ার ভয় ফান্ডিং দিতে চাবে না। কোনো অর্গানাইজেশন বা ওয়েস্টার্নরা যারা গভর্নমেন্ট টপেল করাইতে চায় তারা আপনাকে তখনও ফান্ডিং দিবে না। বাট যে মোমেন্ট আপনি আন্ডার ওয়ার্ল্ডে বা আন্ডার কাভারে এই জিনিসটাকে সক্রিয়ভাবে উৎসাহিত করতেছেন পরিচয় গোপন রাখতে, সেই ওয়ার্ল্ডে ফান্ডিং বেশি আসবে। অপর গভর্নমেন্ট কেন ডিবেট জিতে? তিনটা কারণ। এক, অ্যাক্টরের ইনসেন্টিভ থেকে আমরা দেখাই যাই সে গডের যে পবিত্র দায়িত্বটা আছে ইম্পর্টেন্ট অবস্থায় সেই জিনিসটা পালন করতে পারতেছে, তার ইন্ডিভিজুয়াল এক্সক্লুসিভিটি ভালো প্রুফ করতেছে। দুই, এই আইডিওলজির মাধ্যমে সে এই ফান্ডিং এর অ্যাক্সেসটা ক্লিয়ার রাখতে পারছেন। থ্রি, ফিউচার ইনফ্রাস্ট্রাকচারের পাথওয়েটা সে বেটার রাখতেছে। Proud to propose.
ধন্যবাদ অ্যাপারেটাস টিমকে।
এই প্রেমিসটা কেন ইম্পর্টেন্ট? বিতর্কটা এখানে যে আচ্ছা, আপনি যদি বলেন যে আচ্ছা ঠিক আছে, তোমাদের এখন পরিচয় গোপন করতে হবে, the problem with this is এটা ফিজিবিলিটি প্রুভ করা অনেক বেশি ইম্পর্টেন্ট। ওয়াই?